বিয়ে বাড়ি এখন স্টার্ট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি আইবুড়ো ভাতের জন্য সাজতে। আর সকাল থেকে এতটাই ব্যস্ত, বিয়ে বাড়ি হলে যা হয় বুঝতেই পারছো। তোমাদের সাথে যে টুকটাক কিছু ভিডিও ক্লিপিং শেয়ার করবো সেটাও করতে পারছি না। এগুলো হলো আমাদের রাস্তার ব্যাকগ্রাউন্ড, আর এই সাইডে আবার এই রিং লাইটগুলো দেওয়া হয়েছে, কিন্তু এখন লাইট জ্বলছে না। তো সন্ধ্যাবেলা আমি চেষ্টা করবো একবার ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। লাইট টাইট জ্বলে যাবে তখন ভালো লাগবে। তো এখন সাজতে চলে এসেছি। আমরা এতটাই ব্যস্ত যে মানে কী ক্লিপ শেয়ার করবো, বিয়ে বাড়িতে যা হয় আর কি, ঠিক আছে। প্রচণ্ড ব্যস্ততা, একটু রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো আমি আইবুড়ো ভাতের লুকটা কীরকম করেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো।
না, চুল তো হাওয়ায় আমার ইয়ে হয়ে যাবে। আর আমরা এখানে ওকে দেখতে এসেছি।
এখানে মানে ওর আসার কথা ছিল দেরিতে, আমি বলে দিয়েছিলাম যে ও আসবে তারপরে সব রিচুয়ালসগুলো শুরু করা হবে, ঠিক আছে। বাট ও ফাইনালি এত তাড়াতাড়ি চলে এসেছে, আমার খুব ভালো লাগে।
করো।
না না না, তোমার ঠিক আছে।
বাবা, দেখিস।
দেখো এরা সব আমাকে কি সব বলছে, দেখিস টেখিস কত কিছু বলছে। এরা এখনো সেজে আসে, এদের বলছি সাজতে যে এখনো সাজছে না।
আরে ও তো সেজেছে, ওকে দেখা, ওকে দেখা।
না, ও সেজে এসেছে, ওকে কেমন লাগছে বলো? আর এ তো এইভাবেই চলে এসেছে স্কুল থেকে। আমি বলছি যা রেডি হ, বলছে আর তুই যাবি তারপর রেডি হবো।
আমি তো সাজবো, আমি তো সাজবো।
তো
এবার এখানে নেল পালিশ ছিল না, মা নেল পালিশ পরে আসতে ভুলে গিয়েছে, তাহলে নেল পালিশটা পরে চলে যেত।
ফুল রেডি হয়ে তারপরে আমি
বাবা,
এত জ্বালাচ্ছে তাও তো জ্বালা হচ্ছে না।
তোর বরই তোকে জ্বালাবে, আমার বর কেন জ্বালাতে যাবে?
আমার বরকে তো বলেছি ফোন করবো না আজকে, না লাগছে না।
এই রিমা বলিস। হ্যাঁ
আমি বলেছি যে আমাদের পাড়া আসবে না রাতে, আমি বলছি পাড়ায় ঢুকবো না আজকে, তাও একবার যাবো না, লজ্জা, আসবে না বলতে ও আর আসবে না, ছাতা বাদে তো ও আসলে নাচবে না, তারপর আমার মুখটা গরম হয়ে যাবে, আমার নাচটা আমার।
কেন আসবে না মেহেন্দি ফেন্দিতে? ইমা নাচবো তোর সাথে, ওকে বল আসতে। তুই তুই আরে আর বলিস না, আমি তো সানগ্লাস আনতে ভুলে গেছিলাম, আবার ওপরে উঠে সানগ্লাস নিয়েছি।
আমি রেডি হয়ে গেছি আইবুড়ো ভাতের জন্য। তো কেমন ওরা সবাই রেডি মাছের মুড়ো খাওয়ার জন্য।
আমরা সবাই রেডি। এবার ওকে আইবুড়ো ভাত, মাছের মুড়ো খাওয়ানোর জন্য
আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে আমায় কেমন লাগছে, ঠিক আছে?
করছি তো, আছে আছে।
বাবারে না চিনতে পারে তো ভালো হয়েছে।
হ্যাঁ
এই ছোটো মুটো কি বলছে,
আয় আয়, এরাই তো ভালো সাজিয়েছে, তুই তো এখানে সাজ দিয়ে আবার ওখানে বলেছিলি না এমনি।
মানে উনি নতুন তো, ওই জন্য ভাবলাম সেজে দেখি একবার। নতুন না তো একটুখানি, মা বলছে নতুন যেহেতু।
হয়েছে তাই।
হ্যাঁ
দইটা পড়া।
তুই এটা ভিডিও করেছিস? আমি
হ্যাঁ,
হ্যাঁ, ও পড়াচ্ছে, ভিডিও কর।
সব ভিডিও করবি, তারপর ও একটা করে দেখবে ওখানে গিয়ে।
এই যে এই যে
তাও দেখা গেল ওভারলোড হয়ে গেল।
হ্যাঁ, ভালো হয়েছে।
ধর, দুটো হাত দিয়ে ধর দুলটাকে।
কি ধরবো বল? পড়বো, এটা খুলতে পারছি না, টাইট করে দে।
এই বড় হার পরবি না? বড় হার ওই
হ্যাঁ আরেকটা আছে তো, বড় একটা নিয়ে আসো।
হ্যাঁ, বড় হারটা দাও, বড় হারটা পরবো।
সবই
এবার ওই ইয়েটা দিয়ে টাইট করে দে, টাইট টাইট কর।
মাথা নিচু কর, মাথা রিমা, মাথাটা নিচু কর, মাথা নিচু কর, মাথাটা নিচু কর।
এইটা লালটা, ওটা হয়নি।
দাঁড়া দাঁড়া
এটা ঠিক আছে, এটা ঠিক আছে তো,
এখনো লাগানো হয়নি,
দাঁড়া দাঁড়া,
এই হাতটা ঠিক।
ওটা না হয়নি।
ওইটা আরেকটু নিচে নামবে মনে হচ্ছে, নিচের হারটা।
দেখো কি করতে হবে করো।
একটু নামা, একটু নামা, একটু নামিয়ে দে, একটু নামিয়ে দে।
মাথা নামাবো নাকি?
এইটাকে একটু নামিয়ে দে না, নামাবে না না।
চলে গিয়েছে দেখো, আমার সাজাতে সাজাতে চলে গেছে, কারেন্ট চলে গেছে।
দিদির কারেন্ট চলে,
এখন সব দিকে পুরো অন্ধকার, কারেন্ট চলে গিয়েছে।
মাছটা
এখন সব সাজানো হচ্ছে আইবুড়ো ভাতে, কিন্তু কিছু দেখাতে পারছি না, কারণ চলে গেছে কারেন্ট চলে গেছে, পুরো দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার। আর ভেতরে যেহেতু ইনভার্টার, এখানে লাইট জ্বলছে, তো এখানে এসে ভিডিও করছি তোমাদের সাথে। আর তোমরা তো শেয়ার করেছি আমার হলো আইবুড়ো ভাতের লুক। এখানে মাও রেডি হচ্ছে সবাই মিলে। তো এরপরে আইবুড়ো ভাত শুরু হবে, কিন্তু এখন জেনারেটরে কাজ হচ্ছে, তারপর আইবুড়ো ভাত শুরু হবে, ঠিক আছে? তো আইবুড়ো ভাতে কী কী করছি না করছি সব কিছু দেখতে হলে কিন্তু ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? ফাইনালি কিন্তু কারেন্ট চলে এসেছে। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি যে কী কী আজকে আইবুড়ো ভাতে মেনু হয়েছে, তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। এখানে দেখো 5 রকমের ভাজা রয়েছে, ডাল, তরকারি, মাছ, মাছের মুড়ো, সব কিছু রয়েছে, ঠিক আছে? তো এইটা হলো আমার লাস্ট আইবুড়ো ভাতে, তাই তো? সবাই বলছে লাস্ট আইবুড়ো ভাতের ভিডিও, কিন্তু সবাই বলছে লাস্ট মানে পরে খাওয়াবে না, বাট রাতেও আমি কিন্তু খাবো, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
নো লজ্জা, নো লজ্জা।
আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে।
ভিডিও নিতে শুরু করো। দাঁড়া দাঁড়া, একটুখানি দাঁড়িয়ে যাও।
চলো রেডি।
এই এটা সত্য বল।
তুমি খাও এবার।
দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে।
এবার তাহলে আমরা
বাবা মা পুরো বড় হাত মেরেছে।
এই রে।
হ্যাঁ
টাকা এদিকে দেখা, আমার ক্যামেরা দেখা, এদিকে দেখা।
ওয়াও।
হ্যাঁ, এইটা ভালো কাজ করেছে। এই কাঁদিস না স্যার, তুমি কেউ কাঁদো না। কাঁদবে না, তুমি কেউ কাঁদো না। কাঁদা হবে না।
যেখানে দেখ তুমি আসো।
পুরো 2 ঘন্টা
আমি কিন্তু সব
এদিকে তাকাও।
রুমাল নিয়ে আয় বলছি।
আর কি দেবো? এদিকে তাকিয়ে।
তুমি একটু ওদিকে তাকাও, এবার খাওয়াও।
হ্যাঁ, ওই তাকাও, ওই তাকাও, ওই তাকাও। হ্যাঁ।
দাঁড়া, দাদুকে একটু মিষ্টি খাইয়ে দিতে হবে।
মিষ্টি মুখ কর।
কেন? করে খাও।
অত দিস না।
হ্যাঁ, খেতেই হবে তোমাকে, খাও।
সুগারের টাকা দিবি।
ঠিক আছে, খাও। এমন করে ওটা খায় না, সব খায়।
জল খাই।
এই ও মাঝখান থেকে ইয়ে হয়ে যাচ্ছে।
একবারে
তাড়াতাড়ি হয়ে যাবে। এই নিয়ে তাহলে একবারে কালকে
ধরো।
এদিকে এদিকে তাকাবো।
সময় হবে না, মেহেন্দি হবে না, নাচবো আমরা।
দাদা ওইদিকে তাকা, ওইদিকে তাকা, তুমি ওইদিকে তাকা, হ্যাঁ ওইদিকে তাকা।
আমি আসো।
তাকাও।
ঠান্ডা লেগে যাবে কিন্তু।
আমি একটু যাবো মাঝখান দিয়ে।
দেখি আমি একটু খাই।
তোমার পানিটা এ মা মাসি এটা কি
একদম না, একদম না রিমা, এখন না, কান্নার জন্য অনেক সময় পাবি। তুই কোথায়?
কি জানি
ওই
দুজনে দুই বিয়ান।
একটুখানি।
মিষ্টি মুখ করো, চাটনি মুখ করো। আচ্ছা।
জল দিয়ে দাও।
এখানে বস, এখানে বস।
আগে একটা
বাবাকে ডাকো।
ওই কাকিমা এই তখন
সবার বড় হাত মেরে দিয়েছে। সবচেয়ে বড় হাত মেরে
এই হচ্ছে তো ভিডিও।
সবচেয়ে বড় হাত মেরেছে। সবাই ধরো।
তারা থাকলে একটা।
ঠিক আছে।
এইবার তো আমি তোদের না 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 হবে না, হবে না,
তোমাকে খেতে হবে।
তাহলে ওনার সঙ্গে ওনাকে জিজ্ঞেস করে কোথায়?
বড় কামড়, বড় কামড়। আমার ভাই সব
ঠিক আছে। হ্যাঁ,
না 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 না, আমি এইটুকু খাবো। বন্ধ না, খেতে হবে কিন্তু।
হ্যাঁ, বৌদি আছে, বোন আছে।
একে আমি নেই, আমি নেই, আমি নেই।
এত খাবার খেতে আমি
না, পরীক্ষা কর।
পরীক্ষা তো জানি, মামা গেছিল তোদের। মামা সকালে ওই দিন গেছিল, তখন পরীক্ষা দেবার।
তুমি ভয়েস ওভার দিয়ে দিও।
ভয়েস ওভার ডাইরেক্ট আনকাট।
কতখানি মুরগির বাচ্চা হয়েছে।
ও যাবো তাই জিজ্ঞেস করছি।
এই আমার মেয়ে কোথায়?
এখন না।
আর এক দেশে, আর এক দেশে।
হচ্ছে কোথায় কোথায় ঘোরে।
মাছ কাটার ওইটা কই? ওইটা একটু চলো।
দাঁড়াও, দাঁড়াও, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
না, যাও যাও।
খাওয়ার পার্টিতে দেখো।
এখন খাওয়া দাওয়া কমপ্লিট।
অপু না কি নাম যেন ওর নাম?
এবার সেকেন্ড পার্টে সাথে তোমার সাথে দেখা।
রাক্ষসের মতো খাচ্ছে।
নে নে, হাতে হাতে খা।
না, ভাত খাবো না। আমরা এই যে
আচ্ছা ঠিক আছে, ওইগুলো সব খেয়ে নে।
আমি ওটা খেতাম।
আমি জাস্ট শশা।
আমি জাস্ট খাবো।
কি করে খাবো?
এখানে পাগলামি চলছে গাইস।
মানা মানা
পায়েস।
একবারই হয় বিয়ে। কাকি যেমন না, ভাত মানা হ্যাঁ, মাছ খাবো, মাছ খাবো।
তাকাও তাকাও।
আই মানে কি যেন বলে, কি বলে ওটাকে, মেহেন্দি, ঠিক আছে? মেহেন্দি আমার, কিন্তু সেজেছে ও দেখো, ঠিক আছে? আর আমি এখন রেডি হতে পারলাম না, এরা কেউ
আমি সেজেছি তো, আমাকে দেখা।
হ্যাঁ হ্যাঁ, ও সেজেছে, ওকে দেখাতে হবে। দেখো এমা, পেছনে কুকুর চলে এসেছে, দেখেছো? ওকে দেখে কুকুর চলে এসেছে নাকি না কি, দেখো।